নমস্কার বন্ধুরা, রমা কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব সকলের প্রিয় ডিমের চপ রেসিপি। চলুন তাহলে দেখে নিই বাড়িতে কিভাবে দোকানের মতো ডিমের চপ বানিয়ে নেওয়া যায়।
ডিমের চপ বানানোর জন্য আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার কুচি করে কেটে রাখা আদা আর রসুন দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কুচানো কাঁচা লঙ্কা। এবার একটু ভাজা ভাজা করে নেবো এগুলো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে এখানে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, অল্প করে হলুদ, স্বাদ অনুসারে নুন দিয়ে নিচ্ছি, আর অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এগুলোকে ভালো করে একটু ভেজে নেব দুই তিন মিনিট মতো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দুটো আলু মাঝারি সাইজ সিদ্ধ করে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে এর মধ্যে আমি মিশিয়ে নেব মশলাটার সাথে। গ্যাসটা লোতে রেখে আমি ভালো করে আলুটাকে আর একটু টানিয়ে নেব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মশলা জিরে, ধনে আর একটু শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আলুটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি কুচানো ধনে পাতা। আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটা তুলে নেব। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটা হাতের মধ্যে কিছুটা আলু ডিমের সাদা অংশটাও যেন না দেখা যায় আর কুসুমটাও যেন না দেখা যায়, এইভাবে সব সম্পূর্ণটা ঢেকে দিতে হবে। ডিমের মতো একটা শেপ দিয়ে নিতে হবে। এইভাবে আমি একটা একটা করে সব সব কটা করে নিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে সব ডিমগুলো এইভাবে করে নেব। এবার আমি একটা বাটির মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো নিচ্ছি আর অল্প করে নুন নিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে নিচ্ছি, দিয়ে একটা পাতলা ব্যাটার গুলে নেব। এখানে আমি এই প্লেটের মধ্যে বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এবার আমি এই তৈরি করা ডিমের চপগুলোকে এইগুলো আগে বিস্কুটের গুঁড়ো একটুখানি মাখিয়ে নেব। সবকটা এক এক করে মাখিয়ে রাখবো। এক এক করে আমি সবগুলো করে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটার মধ্যে চুবাবো। এবার আমি এই বিস্কুটের গুঁড়ো মাখানো চপগুলোকে একটা একটা করে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে আবার আমি বিস্কুটের বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে ডবল প্রত্যেকটা চপকে ডবল কোট করে রেখে দেবো। এইভাবে আমি একটা একটা করে চপগুলোকে ডবল কোট দিয়ে তৈরি করে রাখবো। এইভাবে আমি চপগুলোকে তৈরি করে নিয়েছি। চপগুলো ভাজার জন্য আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চপগুলো দিয়ে দিচ্ছি। অন্য পাশ উল্টে নিলাম। এইভাবে আমি ভালো করে ভেজে নেব। আমি এর মধ্যে আরেকটা চপ ছেড়ে দিচ্ছি। চপগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব চপগুলো। বাকি চপগুলো আমি এক এক করে ভেজে নেব।
দেখলেন তাহলে কত সহজেই তৈরি হয়ে গেল একদম দোকানের মতো ডিমের চপ। এটা টমেটো সস, কাসুন্দি আর স্যালাড দিয়ে গরম গরম খেতে ভালো লাগবে। তার সাথে যদি চা বা কফি থাকে তাহলে সন্ধ্যেটা জমে উঠবে। আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।